বাংলাদেশের সীমান্তে ভারতীয় বিএসএফ কর্তৃক নানা সুতোয় বাংলাদেশের নাগরিকদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা, এটা বাংলাদেশের মানুষের মানবিক মর্যাদাকে স্বীকৃতি না দেবার একটি অন্যতম বড় নিয়ামক। এর শুরু কিন্তু এখানে নয়। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারত যেভাবে নিজেদের করায়ত্ত করে নিয়েছে, তার ভিতর দিয়েই তারা বাংলাদেশের মানুষের অধিকারকে শোষণ বঞ্চনার জায়গায় পাকাপোক্ত করবার তারা চক্রান্ত তারা বাস্তবায়ন করেছে। একাত্তরের মুক্তিযুদ্ধকে হাইজ্যাক করার মধ্য দিয়ে তারা বাংলাদেশের মানুষকে সীমান্তে দিনের পর দিন, বছরের পর বছর তারা নির্বিচারে গুলি করে হত্যা করেছে। অতএব আমাদের সংকট শুধু সীমান্তে নয়, আমাদের এই সীমান্তের সংকট আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা ভারতকে খুব স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে সব থেকে শক্তিশালী স্লোগানটিকে আত্মস্থ করে নিয়েছে। এই বাংলাদেশে ওই দিল্লির সেবাদাস আর কোন সরকার ক্ষমতায় আসতে পারবে না। অতএব ভারতকে বলে দিতে চাই, পলিসি পাল্টান, ন্যায্যতার সম্পর্ক করুন, নতুবা বাংলাদেশের সাথে আপনাদের এই নতজানু সম্পর্কের কারণে ভবিষ্যতে আপনাদেরকে অবশ্যই অবশ্যই পস্তাতে হবে। বন্ধুগণ আমার, আমরা আমাদের বোন ফেলানি আমরা দেখেছি আজ থেকে চোদ্দ বছর আগে চোদ্দ বছরের শিশু ফেলানিকে গুলি করে হত্যা করে কাঁটা তারে ঝুলিয়ে রাখা হয়েছিল। তখনও পর্যন্ত সে জীবন্ত, তিন চার ঘন্টা জীবন্ত অবস্থায় কাঁটা তারে ঝুলিয়ে রাখা হয়েছে। বাংলাদেশের মানুষের প্রতি যদি ভারতীয় বিএসএফ এর, ভারতীয় রাজনীতিকদের, ভারতীয় ডিফেন্স স্টেটের ন্যূনতম কোনো শ্রদ্ধাবোধ থাকতো, তাহলে অন্তত গুলি করার পরে হলেও এই মানুষটাকে, এই ফেলানি শিশুকে তারা চিকিৎসার ব্যবস্থা করত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তারা বাংলাদেশের মানুষকে তারা স্বাধীন সত্তা হিসেবে তারা স্বীকার করতে চায় না। এই কারণেই তো বাংলাদেশের মানুষ স্লোগান দিয়েছে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। অতএব আমরা স্পষ্ট করে বলতে চাই, সীমান্তে যদি আপনাদের কারো গতিবিধিকে সন্দেহজনক মনে হয়, আন্তর্জাতিক আইন অবলম্বন করে বড়জোর তাদেরকে গ্রেফতার করতে পারেন। আর একবারও যদি বাংলাদেশের মানুষের দিকে আপনাদের বন্দুক উঁচিয়ে ধরেন, ওই বন্দুকের নল বাংলাদেশের মানুষ ভেঙে চুরমার করে দেবে।
আমরা স্পষ্ট করে বলি, বাংলাদেশের মানুষদেরকে পশু পাখির মতো আপনারা হত্যা করেছেন। গত ষোলোটা বছর ধরে, গত ষোলোটা বছর ধরে ছয় শতাধিক মানুষকে আপনারা হত্যা করেছেন। আমরা জানি ওই ওই শেখ হাসিনা সরকার, ওই ভারতের দালাল সরকার এসবের বিরুদ্ধে কথা বলবে সে আশা আমাদের ছিল না। কিন্তু আমরা বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সীমান্ত হত্যার প্রতিবাদে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের পক্ষ থেকে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবে। আমরা এই জায়গায় খুব স্পষ্ট খুব স্পষ্ট করে আমরা বলতে চাই, বাংলাদেশে ভারত, বাংলাদেশের সীমান্তে, বাংলাদেশের নদীতে, বাংলাদেশের রাজনীতিতে, পররাষ্ট্রনীতিতে প্রত্যেকটা জায়গায় যে আগ্রাসী মনোভাব নিয়ে আসে, এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় বাংলাদেশের মানুষ হাসিনাকে যেমন করে বিদায় করেছে, আর কোন শক্তি যদি ভারতের দালালি করবার জন্য হাসিনার রিপ্লেসমেন্ট হিসেবে বাংলাদেশে আবির্ভূত হওয়ার চেষ্টা করে, ওই শক্তির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা তার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে যুদ্ধ করে যাবে। অতএব বন্ধুগণ,
ভারতীয় দালালেরা।
অতএব বন্ধুগণ, আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের সাথে ভারতের যতগুলো চুক্তি হয়েছে, কোন চুক্তিতেই বাংলাদেশের স্বার্থ রক্ষিত হয় নাই। অতএব আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি জানাতে চাই, বিভিন্ন সময়ে বিগত সময়গুলোতে ফেলানি সহ সীমান্তে যাদেরকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যার বিচার করতে হবে। বাংলাদেশের সাথে ভারতের গোপন যত চুক্তি হয়েছে, প্রত্যেকটা চুক্তিকে জনসম্মুখে অতি সত্বর উন্মোচন করতে হবে। এইসব চুক্তির মধ্যে যেসব চুক্তি নতজানু, যেসব চুক্তি বাংলাদেশের স্বার্থকে রক্ষা করে না, যেসব চুক্তি বাংলাদেশকে বিক্রির নামান্তর, এসব প্রত্যেকটা চুক্তিকে বাতিল ঘোষণা করতে হবে। এবং ভবিষ্যতে ভারত সহ বিশ্বের যে কোনো দেশের সাথে যে কোনো ধরনের চুক্তি হয় না কেন, প্রত্যেকটাই আগে জনপরিষদে জনপরিসরে আলোচনার ভিত্তিতে ঠিক করতে হবে যে সেই চুক্তি আসলে হবে কি হবে না। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, শুষ্ক মৌসুম চলছে, বাংলাদেশের সীমান্তবর্তী বাংলাদেশের যৌথ নদীগুলোতে এখন রবীন্দ্রনাথের বলা হাঁটু পানি পর্যন্ত থাকে না। এই পরিস্থিতিকে আমরা বরদাস্ত হতে দিতে পারি না। অতি অবশ্যই বাংলাদেশের ন্যায্য পানির হিস্সা বাংলাদেশকে বুঝিয়ে দিতে হবে।
এবং একই সাথে আমরা বলতে চাই, বাংলাদেশে হাজারো খুনের খুনি ওই ফ্যাসিস্ট হাসিনা, তাকে যে ভারত আশ্রয় দিয়েছে, এটা বাংলাদেশের জনগণের সাথে এই গণহত্যার ব্যাপারে বাংলাদেশের মানুষের সাথে চূড়ান্ত বেইমানি তারা করেছে। আমরা ভারতকে বলতে চাই, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওই খুনি হাসিনার বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে। এমন পরোয়ানা জারি হওয়া এমন একজন খুনিকে কোনোভাবেই আন্তর্জাতিক মানদণ্ডে আপনারা আশ্রয় দিতে পারেন না। অতি সত্বর অতি সত্বর খুনি হাসিনাকে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে হস্তান্তর করতে হবে। একই সাথে আমরা বলতে চাই, এই দীর্ঘ লড়াইয়ের সময়টাতে হাসিনা সহ তার যারা দোসররা এখনো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, লুকিয়ে চুরিয়ে ফেসবুকে আসছে, মাথা ঢেকে চোখ খোলা রেখে এসে মিছিল করবার চেষ্টা করছে। প্রত্যেকটা সন্ত্রাসী জঙ্গি ছাত্রলীগ আওয়ামী লীগকে অতি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে। বন্ধুগণ আমার, আমরা আমাদের বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমরা আজকে দাঁড়িয়ে আছি শুধু ফেলানির বিচার নয়, বাংলাদেশের মানুষের মানবিক মর্যাদাকে সমুন্নত করার দাবিতে। অতএব এই বাংলাদেশের মানুষের মানবিক মর্যাদার প্রশ্নে যে রাজনৈতিক উল্লঙ্ঘন হয়েছে তাকে আর দাবিয়ে রাখা সম্ভব নয়। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ, এই ঢাকা গ্লোবাল সাউথের নেতৃত্ব দেবে, তার জন্য এই দেশের তরুণরা প্রস্তুত হয়ে আছে, জাতীয় নাগরিক কমিটি প্রস্তুতি গ্রহণ করছে। আমরা বিশ্বাস করি আমাদের এই অগ্রযাত্রাকে গ্লোবাল সাউথের নেতৃত্ব হকে কোনো পরাশক্তি দমিয়ে রাখতে পারবে না। বন্ধুগণ আমার, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাইরা যারা উপস্থিত হয়েছেন, তাদের সকলকে জাতীয় নাগরিক কমিটি কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে এবং ঢাকা মহানগরের বিভিন্ন থানা প্রতিনিধিদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।